মুজিবনগর ঘুরতে এসে ক্যাথলিক চার্চটি দেখে অবাক হয়েছি। আজ থেকে 100 বছর আগে ঐতিহাসিক মুজিবনগরের ভবেরপাড়ায় শত বছর বয়সী এই গির্জাটি নির্মাণ করা হয়।
ভবরপাড়া মুজিবনগর মেহেরপুর, এটা শোকার্ত জননীর গির্জা। 100 বছর বয়সী এই গির্জা কিছুদিন আগে 100 বছর পূর্তি হয়েছে।
মেহেরপুরের ঐতিহাসিক স্থাপনার মধ্যে এই চার্চটি অন্যতম। জনশ্রুতি আছে, ওলন্দাজরা ব্যবসা এবং ধর্মপ্রচারের উদ্দেশ্যে মেহেরপুর অঞ্চলে আসে এবং সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে এ অঞ্চলের ভবেরপাড়ায় মিশন স্থাপন করে।
মুজিবনগরের ভিতরে, অনেক ভিতরে এই গির্জাটা 100 বছর আগে তৈরি করা হয়েছিল, ভাবা যায়।
রোমান ক্যাথলিক খ্রিস্টান অধ্যুষিত মুজিবনগরের ভবেরপাড়া গ্রামে 1924 সালে দেশীয় পাশ্চাত্য স্থাপত্য রীতির সমন্বয়ে এই চার্চ নির্মাণ করা হয়, যা বর্তমানে ভবেরপাড়ার রোমান ক্যাথলিক চার্চ বা শোকার্ত জননীর গির্জা নামে পরিচিত।
আসলে অবাক হচ্ছে কিন্তু এখানে এসে যে এত আগে, এই পাশটা একটু দেখে যাই, যে এত আগে এত ভিতরে এরকম একটা গির্জা তৈরি করা হয়েছিল। তার মানে এই অঞ্চলে ওই সময় হয়তো খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ বেশি বসবাস করতেন, হয়তো এখনও করেন। অনেক সুন্দর একটা জায়গা, দেখেন এই পাশে আম গাছ, লিচু গাছ।
পূর্বমুখী স্থাপনাটি আয়তকার ভূমি পরিকল্পনায় নির্মিত। এই চার্চটির দৈর্ঘ্য প্রায় 18.5 মিটার এবং প্রস্থ 9 মিটার। চার্চটি পূর্ব থেকে পশ্চিম দিকে লম্বা। সামনে কয়েক ধাপে সিঁড়ি রয়েছে। এগুলো পার হলেই তিনটি প্রবেশপথ। অর্ধ বৃত্তাকার খিলান বিশিষ্ট প্রবেশপথগুলোর মধ্যে মাঝেরটি আকারে বড়।
উপরে কিন্তু লেখা আছে ঈশ্বরের গৃহ স্বর্গের দ্বার 1924। ভালো থাকবেন। হ্যাঁ অবশ্যই। হাসান ভাই চলে।
অভাব ছিল ওই সময় খুব। তা ওই বিদেশি সাহেবরা আসতো তখন, বুঝছেন, এই দেশে বিদেশি সাহেবরা এসে আপনার এদেরকে বাড়ি ঘরদোর কিংবা জমি জায়গা দিয়েছে কিনে, তারপরে খাবার দিয়েছে, টাকা দিয়েছে, বুঝলেন।
আচ্ছা, হ্যাঁ
এটা কবরস্থান।
কবরস্থান অনেক পুরনো কবর আছে মনে হয় এখানে।
হ্যাঁ, ঢুকলে ঢুকতে পারেন, সমস্যা নাই, ঢুকলে ঢুকতে পারেন।
ঢাকার নারিন্দায় 400 বছর আগের একটা কবরস্থান ছিল খ্রিস্টানদের। ঠিক এই মুজিবনগরে এসে একটা খ্রিস্টানদের কবরস্থান চোখে পড়লো এবং অনেক পুরনো কবর কিন্তু এখানে আছে। তেজগাঁর যে কবরস্থান ছিল পুরো খ্রিস্টানদের, সেখানে কিন্তু অনেক পুরনো কবর ছিল। তারপর নারিন্দা তো আপনারা দেখেছেন, ঠিক এখানেও কিন্তু অনেক পুরনো পুরনো কবর দেখছি। এখানে সবচেয়ে পুরনো কবর কত বছর আগের?
আপনার পুরাতন কবর ওই একটা আছে, বুঝতে পেরেছেন? আমার বয়স ধরেন 50 বছর।
কত বছর আগে হবে সেটা? আপনি 50 বছর বয়স আপনার, কিন্তু ওইটার বয়স
হ্যাঁ, বয়স। ওটার বয়স ওই ওরও বেশি।
আরো অনেক আগের তো হবে এটা।
হ্যাঁ, আগে আরো অনেক আগে।
ওকে, ভালো থাকবেন।
আচ্ছা।
আচ্ছা, উনি যেটা বললেন উনি 50 বছর ওনার বয়স, কিন্তু তার অনেক বছর পুরনো কবর এখানে আছে। আসলে এই কবরস্থানগুলো তো অনেক আগের কবর থাকাটা স্বাভাবিক। ঘুরছি মুজিবনগরে।
ঢাকাতে আমি এক মাস ছিলাম।
তাই? আচ্ছা, হাসান ভাই ঢাকা তেজগাঁতেও ছিলেন অনেকদিন। চলেন হাসান ভাই।
ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।